আপনার জীবনে কখনো কখনো অস্বাভাবিক ঘটনা ঘটে যাবে। হতে পারে অনাকাঙ্ক্ষিতভাবে আপনার পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে গেছে, আপনার অফিসের বস আপনাকে হঠাৎ করে এমন কোনো একটা বড় দায়িত্ব দিয়েছে, সেই সাথে সময়সীমা দিয়েছে খুব কম, আপনাকে কাজটি সম্পন্ন করতে হবে, যা আপনি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখছেন এই সময়ের মধ্যে এই কাজ সম্পন্ন করা একেবারেই অসম্ভব। আপনার ব্যক্তি জীবনে কোনো দুর্যোগ নেমে আসতে পারে, আপনার ব্যবসায় বড় ধরনের কোনো ক্ষতির সম্ভাবনা দেখা দিতে পারে। এই সকল পরিস্থিতি যখন আপনার জীবনে চলে আসবে তখন আপনার মানসিকতা কেমন হবে? আপনি কি ঘটনাগুলোর উপরে রিয়্যাক্ট করবেন, না আপনি এই সমস্যা থেকে পালিয়ে যাবেন? যেমন এক বড় মাপের উদ্যোক্তা, তার বিজনেস অনেক বড় মানের, তার টিম হঠাৎ করে তাকে এসে জানাচ্ছে যে স্যার, আমাদের বড় ধরনের একটি সর্বনাশ হতে চলেছে এবং টিমের প্রত্যেকটি সদস্য উদ্বিগ্ন, দুশ্চিন্তায় আতঙ্কিত। উদ্যোক্তা জিজ্ঞাসা করলেন যে কি সমস্যা হয়েছে, খুব স্বাভাবিকভাবে জিজ্ঞেস করলেন, তার ভিতরে কোনো অস্থিরতা নেই। তার টিম তাকে পুরো ঘটনা খুলে বললেন এবং বললেন যে স্যার, আমাদের কোম্পানির বিশাল বড় ক্ষতি হতে চলছে। উদ্যোক্তা তার টিমকে আশ্বস্ত করে বললেন, আমরা যদি মানুষকে আমাদের জীবনের চ্যালেঞ্জের গল্প শোনাতে না পারি তাহলে কিভাবে আমরা তাদেরকে সফলতার গল্প শোনাবো? সবাই মাথা ঠান্ডা রাখো। এরপর উদ্যোক্তা বিষয়টি নিয়ে শান্ত মস্তিষ্কে ভাবলেন এবং সমাধানও বের করলেন। হাসি মুখে তার টিমকে সমাধান বুঝিয়ে দিলেন। প্রত্যেককে তাদের কাজে চলে গেল এবং সমস্যার সমাধান হয়ে গেল। আপনার জীবনেও হতে পারে, আপনার ব্যক্তি জীবন, আপনার চাকরি জীবন, আপনার ব্যবসায়িক জীবন, যে কোনো সেক্টরে এরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনার জীবনে আসতে পারে। আপনি কি করবেন? আপনি কি হতাশ হয়ে পড়বেন? আপনি কি অস্থির হয়ে উঠবেন? না আপনি হতবিহ্বল হয়ে পড়বেন? কিছুই করতে হবে না। শুধু আপনি প্রথমে আপনার মস্তিষ্ককে শান্ত রাখুন, আপনি স্বাভাবিক থাকুন, তারপরে আপনার সৃষ্টিকর্তার উপরে ভরসা করে আপনি একটু চিন্তা করা শুরু করুন, আপনার সমস্যার সমাধান বের হয়ে আসবে।